নারী কমিশন গঠন করা নিয়ে অনেক রকমের মন্তব্য শুনছি আসলে আমাদের অনেকের মন্তব্যে কারো কিছু আসে যায় না কিন্তু সজাগ যদি আমরা না থাকি এগুলো অনেক সময় আমাদেরকে নানাভাবে নারী অধিকারের কথা বলে বলে পতিতা বৃত্তির দিকে আমাদেরকে নামিয়ে দিয়েছে নারী অধিকারের কথা বলে সিন্ডিকেট করে আমাদের মা বোনদেরকে গর থেকে বাইরে এনেছে আমাদের মা বোনদেরকে পুরুষদের মতো পোশাক পরিয়েছে আমরা কোথাও মহিলাদেরকে ছোট করি না খাটো করি না আল্লাহতালা নারী জাতিকে একটা নির্দিষ্ট সম্মান দিয়েছেন কখনো কখনো সে সম্মানটা মায়ের জায়গাতে রেখে তালা দিয়েছেন কখনো কখনো সেই সম্মানটা আল্লাহ রাব্বুল আলমিন বোনের জায়গাতে রেখে দিয়েছেন কখনো কখনো সে সম্মানটা আল্লাহ রাব্বুল আলমিন স্ত্রীর জায়গায় রেখে দিয়েছেন কখনো কখনো আল্লাহ রাব্বুল আলমিন এই সম্মানটা দিয়েছেন বোনের জায়গায় স্ত্রীর জায়গায় মেয়ের জায়গায় দাদির জায়গায় নানির জায়গায় ফুপির জায়গায় খালার জায়গায় আল্লাহ তালা নারী জাতিকে বিভিন্নভাবে সম্মানিত করেছেন এই পৃথিবীর সৌন্দর্য টিকে আছে নারী জাতির নেককার হওয়ার মধ্য দিয়ে আবার এই পৃথিবী ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছাবে ঠিক তখন নারীদের মধ্য দিয়ে অধিক পরিমাণ ফেতনা ছড়ানোর মধ্য দিয়ে তো আমরা নারী কমিশন গঠন করা নিয়ে অনেক রকমের মন্তব্য শুনছি আসলে আমাদের অনেকের মন্তব্যে কারো কিছু আসে যায় না কিন্তু সজাগ যদি আমরা না থাকি এগুলো অনেক সময় আমাদেরকে নানাভাবে নারী অধিকারের কথা বলে বলে পতিতা বৃত্তির দিকে আমাদেরকে নামিয়ে দিয়েছে নারী অধিকারের কথা বলে সিন্ডিকেট করে আমাদের মা বোনদেরকে গর থেকে বাইরে এনেছে আমাদের মা বোনদেরকে পুরুষদের মতো পোশাক পরিয়েছে অতিমাত্রায় পুরুষবাদী হয়ে উঠিয়েছে সমকামিতার দিকে আমাদেরকে আসক্ত করেছে ল্যাসবিয়ান কমিউনিটি ছড়িয়ে দিয়েছে আমাদের সমাজের ভিতরে সুতরাং এই সমাজকে যদি বিনির্মাণ করতে হয় তাহলে সজাগ দৃষ্টি রাখতে হবে আর নিসা রাব্বুল আলিন কর্তৃত্ব দিয়েছেন পুরুষরা নেতৃত্ব দিবে সামনের দিকে যাবে শুধু তাই না হাদিসের মধ্যে নাবিজি সাল্লা আলি সাল্লাম পরিষ্কার একটি বিষয়ে সতর্ক করেছেন লাই ইউফলাহ কশ্বিন কালেও সফল হবে না ওয়াল্লাও আমরুহুম মরা যেই না যেই জাতির যেই জাতির নেতৃত্ব দিবে নারীরা তারা কোশ্চিন কালেও সফল হবে না এখন আমরা বাংলাদেশে চুয়ান্ন বছরে অনেক কিছু দেখেছি বাকি আছে শুধু কোরআনের শাসন এটা যদি আমরা পেয়ে যাই তাহলে আর অন্য কিছু আর বাকি নেই স্বপ্ন দেখলাম কোরআনের শাসনটা বাকি আছে তো আমরা যখনই নারীদেরকে আমরা এগিয়ে যাওয়ার জন্য এগিয়ে দেওয়ার জন্যে নারীদেরকে নিয়ে যখন আমরা স্বপ্ন দেখব সাথে সাথে একটু চিন্তা ভাবনা করতে হবে যে এর পিছনের গল্পটা কি আছে আমরা বারবারই দেখেছি নারীদেরকে বিভিন্ন প্রতিযোগিতার নামে নারীদের ড্রেসকে শেষ করে দেওয়া হয়েছে নানাভাবে পতিতা বৃত্তিকে হাইলাইটস করা হয়েছে সমাজের ভিতরে যা বিষাক্ত বিষক্রিয়া হিসেবে কাজ করছে পরকিয়ার আর বাষ্প হয়ে ছড়িয়ে পড়েছে যত বেশি বিভিন্ন চ্যানেল বিভিন্ন প্রোগ্রাম আদি করে নারীদেরকে উদ্যোক্তা বানাচ্ছে নানা প্রোগ্রাম হাতে নিয়েছে পিছনের গল্প অনেক সময় আমরা তাকিয়ে দেখি নানাভাবে নারীদেরকে ধ্বংস করার অপচেষ্টা চলছে এই জন্য আমাদের পরামর্শ থাকবে এই বিষয়ে আমরা সতর্ক থাকব সজাগ দৃষ্টি রাখবো নবী সাল্লা সাল্লাম স্পষ্ট করন করিম আল্লাহ তালা নবীজিকে জানিয়ে দিলেন ওয়াহ হোম তাদের ব্যাপারে আপনি সতর্ক থাকবেন থাকবেন্লা কোনোভাবে যেন তাদের কোনো দুষ্ট চিন্তা অপশক্তি যেন আপনাদের ক্ষতি করতে না পারে এজন্য সময় সতর্ক থাকা লাগবে আমি এই ক্ষেত্রে বলবো নারী কমিশন গঠন করার ক্ষেত্রে আমি বলবো যে আমরা যারা নতুন একটা সম্ভাবনার স্বপ্ন আমরা দেখছি এ ব্যাপারও আমাদেরকে সজাগ সচেতন থাকতে হবে এবং এটি অবশ্যই আমাদেরকে বুঝে শুনে সিদ্ধান্ত নিতে হবে